আমি আজকে বানিয়েছি চিকেন স্টু। শীতকালে কিন্তু সমস্ত রকম সবজি দিয়ে চিকেন স্টু খেতে কিন্তু খুবই ভালো লাগে। দেখতে থাকুন আমার রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। বন্ধুরা, কুকিং অর্পিতাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আজকে বানাচ্ছি চিকেন স্টু। যারা ডায়েট করছে বা যারা হালকা ফুলকা খাবার খেতে চায় তাদের জন্য কিন্তু চিকেন স্টুটা খুবই দারুণ একটা রেসিপি। আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি যে 1 কিলো এখানে মাংস নিয়েছি, আমি মাংসের পিসগুলো কিন্তু একটু এই যে বড় বড় রেখেছি, আর মাংসের পিসগুলোকে আমি এরকমভাবে একটু চিড়ে দিয়েছি। আমি এখানে চিকেন স্টু বানানোর জন্য এখানে নিয়েছি আমি পেঁপে, আলু, বিনস আর গাজর। আমি কিন্তু সমস্ত সবজিগুলো কিন্তু একটু বড় বড় করে কেটেছি। আমি কিভাবে বানাই দেখতে থাকুন আমার রেসিপিটা। আমি উনুনে কড়া বসিয়ে দিয়েছি। আমি প্রথমে কিন্তু এখানে গোটা জিরে নিয়েছি, 1 চামচের মতো গোটা জিরে নিয়েছি, আর নিয়েছি কয়েকটা গোলমরিচ। আমি গোলমরিচ আর গোটা জিরেটাকে প্রথমে ভেজে নেব। আমার গোলমরিচ আর গোটা জিরেটা ভাজা হয়ে গেছে, আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি। আমি কড়াইতে কিন্তু সাদা তেল দিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি বাটার। আমি বাটারের টুকরো একটা দিয়ে দিচ্ছি। আর বাটারটা কিন্তু গলে গেছে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। আমি নিয়েছি এখানে এলাচ, দারুচিনি আর লবঙ্গ। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি রসুন। আমি রসুনটা কিন্তু কুচিয়ে নিয়েছি। আমি এরপর এখানে দিয়ে দেবো আদা কুচি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে কুচানো পেঁয়াজ। আমি আদা, রসুন আর পেঁয়াজটাকে কিন্তু হালকা করে ভাজবো। আমি কিন্তু এখানে বেশি লাল করে ভাজবো না। আমার কিন্তু এখানে পেঁয়াজ, আদা, রসুনটা ভাজা হয়ে গেছে। দেখুন আমি এরকমভাবে ভেজেছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসগুলো। আমি চিকেনটা কিন্তু দিয়ে এখানে 1 থেকে 2 মিনিটের জন্য কিন্তু আমি ভেজে নেব। আমার চিকেনটা কিন্তু এখানে 1-2 মিনিট আমি ভেজে নিয়েছি। আমি এরপর এখানে দিয়ে দিচ্ছি আলুটা আর দিচ্ছি পেঁপেটা।
আমি আলু আর পেঁপেটা দিয়ে কিন্তু আবারও আমি 1-2 মিনিটের জন্য এখানে কিন্তু আমি নেড়ে নেব। আমার কিন্তু এখানে পেঁপে আর আলুটা আমি 1-2 মিনিটের জন্য কিন্তু এখানে ভেজে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে কেটে রাখা গাজরটা, আর দিচ্ছি বিনসগুলো। আমি দিয়ে কিন্তু আবারও আমি 1 থেকে 2 মিনিটের জন্য এখানে ভেজে নেব। আমার সমস্ত সবজিগুলো কিন্তু আমি 1-2 মিনিটের জন্য এখানে ভেজে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে লবণ। লবণটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আর দিচ্ছি আমি কাঁচা লঙ্কা। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে টমেটো। আমি কিন্তু এখানে একটা টমেটো বড় বড় করে কেটেছি। আর দিচ্ছি ক্যাপসিকাম। আমি কিন্তু এখানে আবারও খুব ভালোভাবে 1 থেকে 2 মিনিটের জন্য এখানে ভেজে নেব। আমি সমস্ত সবজিগুলো কিন্তু এখানে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি উপর থেকে ধনেপাতা কুচি। আমি ধনেপাতা কুচি কিন্তু পাতাগুলো নেইনি, ডান্ডিগুলোকে নিয়েছি। আমি এখানে হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি, বেশি হলুদ দেবো না, হালকা একটু হলুদ দিয়ে দিচ্ছি। আমি এরপরে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে নিয়েছি জিরে আর গোলমরিচটা দিয়ে দিচ্ছি। আমি দিয়ে কিন্তু খুব ভালোভাবে আবারও মিশিয়ে নেব। আমি লবণ আর ভাজা যে গোলমরিচ আর জিরেটা আমি গুঁড়িয়ে নিয়েছিলাম ওইটা দিয়ে আর হলুদ একটু দিয়ে আমি খুব ভালোভাবে এখানে মিশিয়ে নিয়েছি। এরপরে আমি জল দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি উষ্ণ গরম জল ব্যবহার করেছি। জলটা অবশ্যই আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আমি এখানে আর একটু কিন্তু জল ব্যবহার করছি। আমি কিন্তু এবারে ঢেকে দিচ্ছি এখানে, যতক্ষণ না আমার সবজি আর মাংসটা সেদ্ধ হয় ততক্ষণ কিন্তু আমি ঢাকনাটা দিয়ে রাখবো। আমি ঢাকনাটা খুলে দেখছি যে আমার সবজিগুলো সেদ্ধ হয়েছে নাকি। আমার কিন্তু সমস্ত সবজিগুলো এখানে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর চিকেনটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আমি এরপরে উপর থেকে এখানে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার আর দিচ্ছি বাটার। আমি কিন্তু এখানে হালকা আঁচে 20 থেকে 25 মিনিটের মতো কিন্তু আমি এখানে রান্নাটা করেছি।
আমার কিন্তু চিকেন স্টুটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। যদি আমার এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমার এবারে রেডি হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি।